ছবির নামই পাটালি গঞ্জের পুতুল খেলা, এবং পুতুল খেলা অতীতে এখন সত্যি তো কোথাও দেখতে পাওয়া যায় না। আপনার যদি একটুখানি শোনা যায় স্মৃতিতে কি ভেসে ওঠে পুতুল খেলা বললে?
পুতুল খেলা বললে আমরা যখন দু একটা মেলায় যেতাম, শৈশব উত্তীর্ণ যে কৈশোর, সেই সময় দেখেছি হাতে পুতুল খেলা দেখেছি, হাতে, যেটা এখানে দেখানো হচ্ছে। তারপরে হতো ওপর থেকে দড়ি দিয়ে হতো, সামনেটা ঘেরা থাকতো, মানে অর্ধেক ঘেরা থাকতো কালো কাপড়ে, আর সেখানে পুতুল নাচটা হতো, ওপর থেকে সুতো দিয়ে করা হতো। পরবর্তীকালে স্টিকে হতো, স্টিকে, সেটা সামনেটা ঘেরা থাকতো, যারা পাপেটার তারা নিচে থাকতো, এবং অডিওটা আগে থেকে রেকর্ড করা থাকে, অডিওর সাহায্যে রিহার্সালটা হয়, মুভমেন্টে যেমন থিয়েটারে হয়, অডিও এবং মুভমেন্ট এই দুটো একসাথে কোইনসাইড করা হয়। তো আমি এই যে যারা পাপেটার হাত দিয়ে যারা করেন, শুধু পুতুলটা দেখা যায়, তারা নিচে থাকেন, যাতে দেখা যায় না। আমি পিপলস পাপেট থিয়েটার বলে একটা সংগঠন আইপিটিএ, সেখানে অনেকগুলো হীরেন ভট্টাচার্য তার পরিচালনা হয়েছিল। সে পাপেটাররা দারুণ ভালো ভালো পাপেটার ছিল এবং সাবজেক্ট ছিল দারুণ। তো সেখানে আমি সৌভাগ্যবশত অনেকগুলো পাপেট শোতে আমি ভয়েস দিয়েছিলাম। সেগুলো তো মানে অডিওটা তো বাজতো, রেকর্ডে বাজতো, সেখানে অ্যাকর্ডিংলি সেটা শো হতো আর বিভিন্ন মানে সাবজেক্ট নিয়ে। সুতরাং ওই অভিজ্ঞতা আমার আছে। আর ওই হাতেরটা দেখেছি আমরা, এবং তার মধ্যে বিষয়গুলো এত সুন্দরভাবে বিজ্ঞানসম্মত উপায়ে হাজির করা হতো। মানে আমি হাতেরটার কথা বলছি না, পরে সুরেশ দত্ত ছিলেন, যিনি একজন বিরাট পাপেটার, তো আছে, সেগুলো তখন মনে পড়ে, এখন এইটা দেখে মনে পড়ে সেগুলো।
কতটা দর্শকেরও সেই জায়গায় ফিরে যাবেন এই ছবির হাত ধরে, যদি একটু বলেন, কারণ শুভঙ্করের ছবি মানেই তো কমিক রিলিফ তো অবশ্যই থাকে।
এই হ্যাঁ, মানে ওই এই এই ছবির হাত ধরে পাপেটের ভাবনায় ফিরবে কিনা জানি না, তবে আনন্দে লাফাবে, মজা পাবে দারুণ। এখানে বিস্ময় আছে, কমেডি আছে, হাসি আছে, চোখের জল আছে, উল্লাস আছে, সব কিছু মেলানো বসে একটা দারুণ ছবি, দারুণ। এই মানে এটা নাট্য মূল ভাবনাটা হচ্ছে শুভঙ্করের, ইমন চিত্রনাট্য করেছে, সেখানে শুভঙ্করেরও হস্তক্ষেপ আছে। মানে শুভঙ্কর তো আদ্যপ্রান্ত একজন ক্রিয়েটার, অনেক মানুষ নিয়ে অনেক কিছু সংগঠিত করা, সৃষ্টি করা হচ্ছে ওর একদম আদিতে গোড়া থেকে। সুতরাং খুব স্বাভাবিক, নিজে হাসি মানে প্রাণ খুলে হাসি, যে কোনো একটা হাসির কথা হলে ওর হাসিটা সব হাসিকে ছাপিয়ে যায়, হাসিটাকে এত ভালোবাসে।
যে গানটা প্রথমেই ঢুকে আমরা শুনলাম, সত্যি তো এই দুনিয়ায় আমরা এই গানটা শুনে বেশ এখন সবাই মিলে এই গানটাতেই মেতে রয়েছি। তুমি যদি একটু জার্নিটা বলো তোমার পাটালি গঞ্জের পুতুল খেলার এই গানটির সাথে।
শুভঙ্কর দা, শুভঙ্কর চট্টোপাধ্যায়কে আপনারা প্রত্যেকেই চেনেন, কিন্তু একদম কমপ্লিটলি ডিফারেন্ট একটা রোলে এতদিন শুভঙ্কর দাকে আপনারা দেখেছেন বা আমি দেখেছি, কিন্তু এখন একদম নতুন একটা রোলে শুভঙ্কর দা অ্যাজ আ ফিল্ম ডিরেক্টর শুভঙ্কর দাকে আমরা পাচ্ছি। এবং আমি খুবই লাকি যে আমি এই সিনেমাটাতে পাটালিগঞ্জের পুতুল খেলায় তার প্রথম ভেঞ্চারে একটা গান গাওয়ার সুযোগ পেয়েছি। তার জন্য শুভঙ্কর দা এবং গোটা টিমকে আমার অনেক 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 ধন্যবাদ এবং অনেক অভিনন্দন।
একেবারেই, কিন্তু সামনে যে মানুষটি থাকে তার থেকে কথা কম গান বেশি আমরা শুনি, তার থেকে দু লাইন শুনি।
বেটার বেটার, হ্যাঁ, আমার কথা কম বলে গান বেশি গাওয়াটাই ভালো। হুম, এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন সাই, এই যে দুনিয়া।
এই এই গানটার সত্যি কথা ইউএসপি হচ্ছে যে আমাদের বিয়ের পরে এটা আমাদের প্রথম ডুয়েট সং, আর এটার পুরোপুরি ক্রেডিট যায় হচ্ছে শুভঙ্কর দা এবং শুভদীপ দা for casting us for this beautiful song. আর তুমি বলো।
হ্যাঁ, ডেফিনেটলি আমিও সেই একই কথা বলতাম যে এটার শুভঙ্করদার মস্তিষ্ক প্রসূত এবং শুভদীপের মস্তিষ্ক প্রসূত, যে ওরা গানটা তৈরি করেছে, ওদের ছবি, এবং সেটাতে হঠাৎ একদিন ফোন পাই, আমি আলাদা ফোন পেয়েছিলাম, ও আলাদা ফোন পেয়েছিল, এবং আমরা জানতাম না যে এটা একটা ডুয়েট হতে চলেছে। সুতরাং যা ভালো লাগার সব ওদের, শুভদীপ এবং শুভঙ্করদা।
আচ্ছা, প্রস্মিতাদির কণ্ঠে তোমার ফেভারিট সং টিল ডেট?
যা পাটালিগঞ্জ এটা।
মানে
পাটালিগঞ্জের পুতুল খেলা, পুতুল খেলার এই গানটা।
এছাড়া মানে এতদিন।
এছাড়া Don't give me a high five.